বাবারে বাবা, কি গরম, কি গরম, এত গরম পড়েছে যে কিছুই খেতে ভালো লাগে না। তো কাল রাত ভাত রান্না করে তারপর ভাতগুলোকে ঠান্ডা করে জল দিয়ে রেখেছিলাম। ভাবলাম অনেক দিন হলো পান্তা ভাত খাইনি। তো আমার তো খুবই ভালো লাগে পান্তা ভাত। আর পান্তা ভাতের সাথে ডিমের অমলেট, তারপর আলু ভাজা, একটু শুটকি মাছ, এগুলো দিয়ে খেতে ভালো লাগে। তারপর ডালের বড়া। কিন্তু দেখো, আমি এখানে কোনো কিছুই নেইনি। আমার তো তার থেকেও আমার শুধু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পুড়ে আর পেঁয়াজ দিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে। আর পান্তা ভাত শরীরের জন্য খুবই উপকারী, এটা তো সবাই জানে। শরীর একদম ঠান্ডা হয়ে যায় পান্তা ভাত খেলে। আর এই গরমে পান্তা ভাতটা তো শরীরের জন্য আর আরও বেশি উপকারী। যে গরম পড়েছে, বাবারে বাবা।